রাতের অন্ধকারে দাসপুরের ধূপের কারখানায় ভয়াবহ আগুন, ক্ষতি কয়েক লক্ষ টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত দাসপুর থানার রসিকগঞ্জে মোস্তাফা ধূপের কারখানায় মঙ্গলবার রাত্রি প্রায় দুটো নাগাদ আগুন লাগে। স্থানীয় বাসিন্দা সুবল দলুই বলেন, রাত্রি প্রায় দুটোর দিকে আমি বাড়িতে শুয়েছিলাম। মেয়ে বলে কারখানার দিক থেকে লাল আলো আসছে। আমার স্ত্রী এই কারখানায় কাজ করে। আমরাই গিয়ে কারখানার মালিককে খবর দিই। phone করায় দমকলের লোক প্রথমে phone তোলেনি, তারপরে গাড়ি করে গিয়ে phone করে খবর দিতে ওরা আসে।
কারণ বলতে আমি দেড়টার সময় পায়খানা বসতে উঠেছিলাম। এবার উঠার পরে এবার তারপরে পায়খানা বসে তারপরে শুয়ে পড়েছি। শুয়ে পড়ার এবার নদীতে জোয়ার আসলে পিছনে আমার নদীর ওই বাঁশের গলা আছে, হ্যাঁ একদম নদীর মাঝের গায়ে বাড়ি ওখানটায়।
আপনার বাড়ি কি এই সামনে একদম? তারপর
তো এবার বাঁশের জোয়ার আসলে বাঁশগুলো যেন খটখাট করে ঠেলা ঠেলে এ হয় সেরকম আওয়াজ হচ্ছে। এবার হওয়ার পরে শুয়ে পড়লাম। তারপরে কিছুক্ষণ পরে দেখি না ফটফাট খটখাট আওয়াজ হচ্ছে।
তখন কি এখানে কেউ ছিল না?
তারপরে আমি জানি না, আমি তো বাড়িতে শুয়ে আছি।
ছিল না।
তারপরে ওইদিকে ঢেকির ঘাটে পুজো হচ্ছে, মাইক চলছে। এবার আমি অতটা বুঝতে পারি না, বলি না আমার মনটা কেমন করছে জানা কী হয়েছে। এবার তারপরে মেয়েটা আমার নিচে শোয়, এবারে ও বলছে বাবা দেখা কারখানার দিকে লাল আলো দেখা যাচ্ছে। তারপরে আমার স্ত্রী আমি ছুটে গিয়ে মালিকের বাড়িতে গিয়ে খবর দিই। খবর দেওয়ার পরে তারপরে ওনারা আসে, আসার পরে ফায়ার ব্রিগেড phone করে। phone করার পরে যখন মানে phone টোন তুলছে নি, তার আমারই বাড়ি থেকে গাড়ি আছে, আমি বলি চলো, না phone তুলে নি ওই সময়টায়।
হুম। ফায়ার ব্রিগেডে phone phone তুলে নি? আচ্ছা
এবারে তারপরে বললো তাহলে আমি বলি দাঁড়াও আমি গাড়ি নিয়ে এসেছি, তোমরা চলো গাড়িতে যে হোক করে বেরিয়ে চলো বলে ওনাদেরই ওখানে সিকিউরিটি ছিল, তাকে নিয়ে ফায়ার ব্রিগেডে গেছিলাম। এবার ওখান থেকে ফায়ার ব্রিগেডের লোককে একবারে গাড়ি তুলে দিয়ে তারপরে আমি বেরিয়ে এসেছি।
আচ্ছা।
এবার রাস্তাটা সরুর জন্যে এই রাস্তায় গাড়ি ঢুকিয়েছিল, আসতে পারেনি।
হ্যাঁ
আবার ওরা বেলাঘাট দিয়ে ঘুরে তারপরে গাড়িটা নিয়ে আসতে একটু দেরি হয়েছে।
হ্যাঁ, এটা এই কারখানার নাম কি?
কারখানা যে মোস্তাফা ধূপ কারখানা এটাই জানি, আমার স্ত্রী কাজ করে, আমি এখানে কাজ।
ওখানে কোথায়? রসিকগঞ্জে না?
হ্যাঁ রসিকগঞ্জ।
কতজন কাজ করে কিছু জানা যাচ্ছে?
না ওটা আমি বলতে পারবো না কতজন কাজ করে।
আপনি এখানে কাজ করেন নাকি?
না আমি কাজ করি না এখানে, আমার স্ত্রী কাজ করে এখানে।
আপনার নাম?
আমার নাম সুবল দোলই।
ওই কারখানা দুটি বিল্ডিং এ মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। ঘাটাল মহকুমার নিমতলা স্টেশন থেকে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। দমকল এসে পৌঁছালেও আগুন কোনোভাবে নেভানো সম্ভব হচ্ছিল না। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে একটি দমকলে কোনোভাবে সামাল দিতে পারছিল না। পরে পাঁশকুড়া ও মেদিনীপুর এসব জায়গার দমকলে খবর গেলে দমকলের বেশ কয়েকটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ করে। আর এই ঘটনার জেরে কিন্তু দাসপুরে বেশ কিছুক্ষণের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়, যাতে কোনো কিছু দুর্ঘটনা না ঘটে সেই জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ রাখা হয়। সকাল সাতটা নাগাদ চলে আগুন নেভানোর কাজ। অবশেষে সকাল হলে কারখানার আগুন নেভানো সম্ভব হয়েছে। তবে এই ঘটনায় কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে মনে করা হচ্ছে। এলাকার পার্শ্ববর্তী মানুষ আগুনের জেরে স্তম্ভিত হয়ে পড়ে।